মিষ্টি দইয়ের রেসিপিটা নিয়ে অনেকে অনেক রকম কমপ্লেন করে থাকেন যে মিষ্টি দই যেভাবেই পাতি না কেন মিষ্টি দইটা পারফেক্টভাবে বসে না। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আজকে দেখাবো ইলোরা সহজ রেসিপিতে পারফেক্ট মিষ্টি দই। আশা করছি এই রেসিপিটা ফলো করলে আপনাদের পারফেক্টভাবে দইটা বসাতে পারবেন। প্রথমে একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে, এখানে আমি কোনো পানি অ্যাড করব না, চিনিটা দিয়ে শুধু ক্যারামেল তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে ক্যারামেলের কালারটা যেন খুব একটা গাঢ় না আসে, হালকা একটা কালার হবে দইয়ের মধ্যে। যখন ক্যারামেলের কালারটা হালকা বাদামি হয়ে আসবে তখন আমি দুধটাকে ঢেলে দিব। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি। আমার কাছে মনে হয় খাঁটি গরুর দুধ দিয়ে দইটা বসালে দইয়ের টেস্টটা বেশি ভালো হয়। এর মধ্যে আমি দুই টুকরা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এলাচটাকে স্কিপ করতে পারেন। দুধটাকে আমি একটা বলক উঠিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখানে আমি দুধের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তিন কেজি দুধের জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনি দেওয়ার ভিডিওটা কোনো কারণবশত স্কিপ হয়ে গিয়েছে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। তবে অতিরিক্ত মিষ্টি দিলে পারে, চিনিটা দিলে পারে কিন্তু দইটা ভালো করে বসতে চায় না, এই জন্য মিষ্টিটা একদম পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি দুধটাকে চুলার আঁচে আস্তে জালে জাল করতে থাকবো, আর দুধের উপরে যতবার সর পড়বে ততবার সরটাকে উঠিয়ে রাখবো। কিভাবে উঠিয়ে রাখছি দেখে বুঝতে পারছেন আশা করি। আসলে কেনা দইগুলাতে কিন্তু দুধের উপরে যে দুধের যে সরটা থাকে সেটা কিন্তু দইয়ের উপরে থাকে, আর সেই দইটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর যে কেনা দইয়ের সরটা কিন্তু একটু হার্ড টাইপের থাকে, আর এই দুধের যে সরটা এটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকে। এই কাঁচা সরের দইটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে সরের দইটা খেতে বেশি ভালো লাগে। সরটা যদি কেউ অপছন্দ করে থাকেন তাহলে সরটা উঠিয়ে নেওয়ার দরকার নেই, সরটা আপনারা বারবার জাল করে দুধের সাথে মিশিয়ে নিতে পারেন। আমি এইভাবে বেশ কিছুবার সরটাকে উঠিয়ে নিচ্ছি, আর সরের কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি তিন কেজি দুধ জাল করে এখানে আড়াই কেজি পরিমাণ করে নিচ্ছি। দুধটা বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে আবার দইটা আঠালো হয়ে যাবে। এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ইউজ করছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম গুঁড়া দুধটা ইউজ করার জন্য। গুঁড়া দুধটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, গুঁড়া দুধটা যেন দলা পাকিয়ে না থাকে। আর এই অবস্থায় কিন্তু দুধটা বেশ পরিমাণ গরম আছে, একদম উষ্ণ গরম না, উষ্ণ গরমের থেকে অনেকটা পরিমাণ গরম আছে। এখানে আমি দই বীজ হিসাবে পুরাতন দই নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ। এই দইটা আমার বাসায় যে মিষ্টি দই তৈরি ছিল সেই দইটাই আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা টক দইটাও দিতে পারেন অথবা মিষ্টি দইটাও ইউজ করতে পারেন। যে কোনো ভালো একটা দই বীজ এখানে ব্যবহার করলে দইটা কিন্তু পারফেক্টভাবে জমে যাবে। দই বীজ বলতে আবার অনেকে অনেক কিছু বুঝবেন, এটা তেমন কিছু না। মিষ্টি দই, আগে পুরাতন যে মিষ্টি দইটা সেটাকে দই বীজ আমরা বলে থাকি।
দই বীজটাকে আমি উষ্ণ গরম অবস্থায় দুধের সাথে ভালো করে মিক্সড করে নিব। আর দুধটা কিন্তু একদম ঠান্ডা হলে দইটা বসবে না, বেশ একটু গরম থাকতে হবে। ভালো করে দই বীজটাকে ফেটিয়ে নিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি কিছুটা কাপে দিয়ে দিচ্ছি আর কিছুটা একটা বড় বক্সে করে দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন দুধের মধ্যে দই বীজটা মেশানো হবে তখন দুধটা যেন খুব বেশি গরম না থাকে, আবার খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। যদি খুব বেশি ঠান্ডা হয়ে যায় তাহলেও দইটা বসবে না, আবার খুব গরম অবস্থায় দইটা বসালে দইয়ের টেস্টটা জলা জলা স্বাদ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মিডিয়াম উষ্ণ তাপমাত্রায় দইটাকে বসাতে হবে। আমি একটা বড় বক্সে দিয়ে নিয়েছি, আর বড় বক্সের উপরে সরগুলা উঠিয়ে রেখেছিলাম যেটা, সেটা আমি একটু ভেঙে ভেঙে বক্সের উপরে দিয়ে দিচ্ছি। যখন দইটা বসবে সরটা সুন্দর মতো উপরে সেট হয়ে যাবে। আর আমি গ্রামে এই দইগুলা নিয়ে যাচ্ছি, এজন্য আমি বড় পাত্রে আমার মায়ের জন্য দইটা বসালাম, আর ছোট কাপগুলো আমি বাচ্চাদের খাওয়ার জন্য বসালাম। যেহেতু গ্রামে যাওয়ার সময় দই মিষ্টি গ্রামে তেমন একটা ভালো পাওয়া যায় না, আর ঈদের সময় দই মিষ্টির দামটা অনেক বেশি হয় আর টেস্ট মোটেও ভালো হয় না। এই জন্য আমি গ্রামে যাওয়ার সময় সব সময় আমার তৈরি দই বানিয়ে নিয়ে যাই। আমার তৈরি দইটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করে আর টেস্টও অনেক ভালো হয়। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। আমি যে রেসিপি অনুযায়ী দেখিয়েছি সেই রেসিপি অনুযায়ী দইটা বসানোর চেষ্টা করবেন। আমি ছোটো কাপের মুখগুলাকে ফয়েল পেপার দিয়ে একটু মড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে নিতে পারেন। আমি ঢাকনাটা দিলাম না, আমি ফয়েল পেপার দিয়ে মড়িয়ে একটা কাঁথা নিচে দিয়েছি, মাঝে আমি দইগুলা রেখেছি, উপরে দুইটা কাঁথা দিয়ে চেপে আমি বারো ঘন্টা কোনো গরম স্থানে রেখে দিব। বারো ঘন্টার মধ্যে একবারও কিন্তু ওইখানে নাড়াচাড়া করা যাবে না, তাহলে দইটা কিন্তু পারফেক্টভাবে বসবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেই জায়গায় আমি দইটা বসাবো সেইখানে যেন কোনো বাতাস না যায়। বাতাস লাগলে কিন্তু দইটা পারফেক্টভাবে জমবে না। একটু গরম থাকতে হবে সেই রুমটা, সেই রুমে কোনো রকম ফ্যান দেওয়া যাবে না। আমি বারো ঘন্টা পরে এক ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর এক ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা পারফেক্ট হয়েছে। একটা কাপ উল্টালেও কিন্তু দইটা পড়ছে না, এতটা পারফেক্টভাবে জমেছে। আসলে দেখে বুঝতে পারছেন। আর বাটির দইটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পারফেক্ট জমেছে। আর বাটির দইয়ের উপরে যে সরসর ভাবটা সেটা আসলে দেখেই বুঝতে পারছেন। আমি প্রতিটা কাপই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে দই জমেছে। এইভাবে কিন্তু দই জমালে কিন্তু আপনারাও পারফেক্টভাবে দই জমাতে পারবেন।
আর দইটা কিন্তু শুধু আমাদের ঈদ না, যে কোনো ধরনের অকেশনে দইটা আমাদের খুবই লাগে। আর যদি আপনি বাসায় তৈরি করে দিতে পারেন তার থেকে ভালো আর কিছু হয় না। আমার বাচ্চারাও এই দইটা অনেক বেশি পছন্দ করে। এই কাপ দইগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আপনি কিন্তু বাসায় যখন তখন ঝটপট এই দইটা বানিয়ে নিতে পারেন। আর বাটির দইটা কতটা পারফেক্টভাবে জমেছে দেখে বুঝতে পারছেন যে আমি বাটির বারবার নড়াচ্ছি, দই কিন্তু একটুকুও নড়ছে না। আমি একটা দই কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের টেক্সচার প্লাস দইটা কতটা পারফেক্টভাবে জমেছে। আলহামদুলিল্লাহ দইটা খুবই পারফেক্টভাবে জমেছে আর দইয়ের টেস্টটা অনেক অনেক ভালো হয়েছে। ছোট কাপ দইগুলোর উপরে কিন্তু আমি এক্সট্রা সর দিয়েছিলাম না, তারপরেও কাপ দইগুলোর উপরে এক্সট্রা একটা সর সর ভাব হয়েছে। অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আর যে কোনো কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের বোঝার অসুবিধা হলে অবশ্যই আমার ফেসবুক পেজ ইলোরা আক্তারে নক দিতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেল ইলোরার সহজ রেসিপিতে কমেন্ট করতে পারেন। আর আমার তৈরি এই দইয়ের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে একটু উপকার হয়েছে। অবশ্যই জানাবেন কার কাছে কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।